আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সাথে শেয়ার করব আমি কীভাবে বাসায় বার্গার বানাবো। তো চলেন দেখে নেবেন। এখানে আমি 3 কাপ ময়দা, 2 চামচ ইস্ট, 4 চামচ গুঁড়ো দুধ, 4 চামচ চিনি, হাফ চামচের একটু বেশি লবণ নিয়েছি। তো ভালো মতো মিক্স করে নিব হাতের সাহায্যে। তো এখানে আমি কুসুম গরম পানি করে রেখেছি, এটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মেখে নেব। এর মধ্যে আমি ডিমের সাদা অংশটা দিয়ে আবার ভালো মতো মেখে নেব। তো মাখা হয়ে গেছে। এখন আমি অল্প করে তেল নিয়ে তেল দিয়ে মেখে সুন্দর মতো একটি ডো তৈরি করে নেব। এখন আমি 40 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 250 গ্রামের মতো, 1 চামচ মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া, আধা চামচ লবণ, 1 চামচ টেস্টি সল্ট, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ আদা রসুনের বাটা আর 1 চামচ সয়া সস আর টমেটো কেচাপ 1 চামচ দিয়ে ভালো মতো মেখে মিক্স করে নেব। তখন এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পর দেখেন আমার ডোটা কি সুন্দর ফুলে উঠেছে। তো এখন আমি ভালো মতো ম্যাশ করে 5টা ছোটো ছোটো বল করে নিয়েছি। আর এখানে আমি একটি ডিমের কুসুম নিয়ে নিয়েছি আর সাথে দিয়েছি 1 চামচ গুঁড়ো দুধ। ভালো মতো মিক্স করে নিয়েছি। এই তো রুটির শেপ দিয়ে নিয়েছি আমি। তো সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এখন আমি উপর দিয়ে ডিমের ওই মিশ্রণটা দিয়ে দিব যাতে কালারটা সুন্দর আসে, আর উপর দিয়ে কিছুটা তিল দিয়ে দিব। এখানে আমি ছোটো একটা প্লেটের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি, এটার উপরে দিয়ে দিব রুটিটা। এখন চুলার মধ্যে কড়াইটা আমি 10 মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন দিয়ে আধা ঘন্টার মতো রেখেছি। দেখেন আমার রুটিটা কত সুন্দর হয়েছে। চুলার মধ্যে কড়াই বসিয়ে এখন আমি মাংসের কিমাটা করে নিয়েছি তেলে ভেজে। এখন আমি বার্গারটা পুরোপুরি রেডি করব। একটি ছুরির সাহায্যে আমি দুই ভাগ করে নিয়েছি রুটিটা। প্রথমে আমি মেয়োনিজ দিয়ে এখন একটি লেটুস পাতা দিয়ে দেব, তারপর দিয়ে দেব চিকেন। চিকেনের উপরে আবার একটু হালকা করে মেয়োনিজ দিয়ে দেব। তারপরে এক এক করে শসা, পেঁয়াজ, টমেটো দিয়ে আমি উপরে যে রুটির অংশটা রেখেছি উপরে দেব, সেটার মধ্যেও মেয়োনিজ দিয়ে দেব। মেয়োনিজ দিয়ে এখন আমার বার্গারটা পুরোপুরি কমপ্লিট। অবশ্যই সবাই জানাবেন আমার বার্গারের রেসিপিটা কেমন হলো, হোমমেড বার্গার। তো আশা করি সবার ভালো লাগবে।